हम छीन के लेंगे आजादी, हम छीन के लेंगे आजादी, अरे जान से प्यारी आजादी, अरे जान से प्यारी आजादी।
আর জি কর কাণ্ডের প্রতিবাদে সারা দেশ জুড়ে চলছে বিক্ষোভ মিছিল, এমনকি বিদেশেও সংগঠিত হচ্ছে প্রতিবাদ কর্মসূচি। বিভিন্ন স্কুলের পক্ষ থেকেও এ ধরনের মিছিলের আয়োজন করা হয়। কিন্তু সম্প্রতি রাজ্য শিক্ষা দপ্তর স্কুল চলাকালীন ছাত্রছাত্রীদের মিছিলে নিষেধাজ্ঞা জারি করেছে। তাই এবার রবিবার ছুটির দিনে আর জি কর কাণ্ডের প্রতিবাদে মিছিল করল আরামবাগের কানপুর কৃষ্ণবাটি বিবেকানন্দ ইনস্টিটিউশনের ছাত্রছাত্রীরা। তারা এদিন পোস্টার ও ব্যানার নিয়ে কানপুর থেকে পাণ্ডুগ্রাম প্রায় চার কিলোমিটার রাস্তা এই মিছিল করে। ছাত্রছাত্রীদের বক্তব্য, যতই ভয় দেখানো হোক, যতই বাধা দেয়া হোক, মেয়েদের নিরাপত্তা মেয়েদেরকেই বুঝে নিতে হবে। তাই তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে এই প্রতিবাদ আন্দোলন চলবে।
শুরু কর। Hello.
Justice! We want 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 justice! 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 Justice for R G Kar!
আরে গর্জে উঠেছে লক্ষ স্বর,
Justice for R G Kar!
আরে ছাত্র যুবর একই স্বর,
Justice for R G Kar!
আরে মা বোনেদের একই স্বর,
Justice for R G Kar!
আরে নারীদের একই স্বর, আরে বুক পেতেছি গুলি কর,
R G Kar! Justice for R G Kar!
আরে বুকের ভেতর অনেক ঝড়,
Justice for R G Kar!
আরে আয়না মে মশাল ধর,
Justice for R G Kar!
ছাত্র যুব পথে
আজাদি!
ना दोगे हम छीन के लेंगे हम छीन के लेंगे अरे जान से प्यारी अरे जान से प्यारी अरे तुम ना दोगे अरे तुम ना दोगे हम छीन के लेंगे हम छीन के लेंगे हम छीन के लेंगे अरे जोर से बोलो अरे जोर से बोलो आवाज नहीं आई, आवाज नहीं आई, अरे जोर से बोलो,
আজাদি! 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 आजादी! आजादी! আজাদি! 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 Justice! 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 We want justice! We want justice! Justice! Justice!
আরে গর্জে উঠেছে লক্ষ স্বর, আরে গর্জে উঠেছে লক্ষ স্বর।
সমাজ থেকে বেরিয়েছি আমরা, সমস্ত স্টুডেন্টরা মিলে বেরিয়েছি আজকে আমাদের এই মিছিলটা।
কানপুর কৃষ্ণবাটি বিবেকানন্দ ইনস্টিটিউশনের স্কুলের ছাত্ররা মিলে বেরিয়েছি। আমাদের একটাই কারণ যে আজকে যে আর জি করের ঘটনাটা হয়েছে, সেক্ষেত্রে আমরা কি পাচ্ছি? আমরা কোনো বিচার পাচ্ছি কি? আমরা কোনো বিচার পাচ্ছি না। আমরা যে মেয়েরা এখানে আন্দোলনে বেরিয়েছি, আমরা কোনো সাপোর্ট পাচ্ছি? কিচ্ছু পাচ্ছি না। তাহলে আমরা যে যখন রাস্তাঘাটে আমরা স্কুল থেকে ফিরবো, কোনো টিউশন থেকে ফিরবো, আমাদের কোনো মানে কোনো প্রোটেকশন আছে? কিচ্ছু পাচ্ছি আমরা? একদম পাচ্ছি না। আমরা এর বিচার চাইছি যে এরকম ঘটনা ঘটলো, এরপরও তো আমরা এত মেয়ে মেয়েরা আছি, আমাদের কি এর কোনো বিচার পাচ্ছি? পাচ্ছি না। সেক্ষেত্রে সেই জন্যই আমরা বেরিয়েছি, এটার জন্য।
এটা কি মানে তোমরা কারা?
আমরা স্টুডেন্টরা সব মিলে বেরিয়েছি।
স্টুডেন্টদের উপর তো নিষেধাজ্ঞা জারি করা হয়েছে যে করা যাবে না, তাতেও তোমরা বেরিয়েছো কেন?
হ্যাঁ, কারণ আমাদের নিজেদের আমাদের নিজেদের প্রোটেকশন আমাদেরকে নিজেদেরকে করতে হবে, কারণ এখানে তো আমরা দেখতে পাচ্ছি না, কাউকে পাশে পাচ্ছি না, তাই আমাদেরকে এই আন্দোলনটা এই জন্যই করতে হয়েছে।
হুম, অনেকদিন তো হয়ে গেল, কোথাও কি একটা চেপে দেওয়ার চেষ্টা চলছে কোনো জায়গা থেকে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই চলছে, কারণ এত আমরা প্রতিবাদ করছি, এত আন্দোলন, শুধু তো এখানে না, সারা সারা জায়গায় হচ্ছে, সব জায়গায় হচ্ছে, কিন্তু তাও আমরা কোনো দেখতে পাচ্ছি কিছু? কিচ্ছু দেখতে পাচ্ছি না। তাই আমরা নিজেরা ভাবছি যে আমরা নিজেরা যতটা করতে পারি, নিজেরা আন্দোলনে নিজেদের অধিকার নিজেরা যতটা পারবো অধিকারটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছি।
শহরে তো আন্দোলন চলছে, এবার তো প্রত্যন্ত গ্রামে চলে এলো, কি বলবেন এর মাধ্যমে কি বার্তা দিতে চাইছেন?
এর মাধ্যমে একটাই আমরা বার্তা দিতে চাইছি যে আমরা আমাদের মেয়েদের যেন একটা প্রোটেকশন থাকুক, আমরা যে যেন রাত্রে না ভয়ে বেরোতে হয়, ছেলেরা যেমন ভাবে বেরোতে পায় মেয়েরাও সেইভাবেই যেন বেরোতে পায়, এটাই আমাদের দাবি।
আলটিমেটলি ফল কি হতে পারে?
আলটিমেটলি আমরা সেই চেষ্টাই করছি, আমরা ফলের আশাই চেষ্টা করছি যাতে আমরা সঠিক বিচারটা পাই।
এতদিন তো হয়ে গেল। তোমার নাম?
ফলটা যদি সরকার না দেয় তাহলে আমরা আরো আমরা আরো গর্জে উঠবো। আমরা যেইভাবে আছি এখন, আমরা সেইভাবেই এখন পুরোটা যতদিন না বিচার পাই আমরা সেইভাবেই আমরা একসাথে একসাথে লড়বো।
মুখ্যমন্ত্রীর কাছে কি বার্তা আছে?
বার্তা যেন খুব তাড়াতাড়ি বিচার হোক, আর মেয়েদের জন্য একটা সুব্যবস্থা করা হয়, যেন মেয়েদেরকে এরকম ভয়ে না থাকতে হয়।
তোমার নাম?
আমার নাম পৃথা দে।
পৃথা দে।
দে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।